আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে হাজির হলাম জালি কুমড়ার রেসিপি নিয়ে। আমি এখানে জালি কুমড়াগুলোকে চাকচাক করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি সরিষা গুঁড়া, লবণ, মরিচ আর হলুদ, সবগুলো গুঁড়া বা ফাঁকি। আর দেখেন আমি কিভাবে চাকচাক করে কেটেছি, এই যে এই রকম পাতলা করে। এখন এগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু কেচে নিচ্ছি, যেন মশলাটা জালি কুমড়ার ভিতরে ঢুকতে পারে। তা আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে করে কেচে নিচ্ছি। এভাবে কেচে নিলে যা হবে, মানে জালি কুমড়ার গায়ে মশলাটা ঢুকবে। লবণ মশলা যদি না ঢুকে তাহলে তো স্বাদ হবে না, তাই এভাবে একটু কেচে নিলে ভালো হয়। তা আমি সবগুলো এইরকম করে কেচে নিয়েছি। এখন এগুলার গায়ে মশলা মেখে নিব। আমি যে মশলাটা রেখেছিলাম সেগুলোকে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে এক এক করে জালি কুমড়াগুলোকে এভাবে করে মশলা মাখিয়ে নিচ্ছি। সবগুলোর গায়ে সমানভাবে মশলা মাখিয়ে নিলাম। আর এর মাঝে ফ্রাই প্যানে একটা গরম করে নিলাম। আর গরম করে এর মাঝে দিয়ে দিচ্ছি তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নাই, মানে ভাজার জন্য যতটুকু প্রয়োজন অল্প একটু তেল দিলেই চলবে। তো আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম আর তারপরে এক এক করে জালিগুলো ছেড়ে দিচ্ছি। জালি কুমড়াকে অনেকে আবার চাল কুমড়াও বলে থাকেন, যে যে ভাষাই বলেন না কেন, এটা কিন্তু এভাবে ভেজে খেতে খুবই মজা। সাদা ভাত বা সাদা পোলাওর সাথে খেতে অসাধারণ লাগবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে নিচ্ছি।
এক পিঠ 2 থেকে 3 মিনিট সময় ধরে ভাজতে হবে। তারপর উল্টে নিয়ে আবার 2-3 মিনিট সময় ধরে ভেজে তারপরে তুলে নিতে হবে। জালি কুমড়া ভাজতে খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে ভাজবেন, যেন পুড়ে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। তো আমার হয়ে গেল সবগুলো জালি কুমড়া ভাজা, এক এক করে সব তুলে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন। আমার পরবর্তী রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।